আবিদ, হামিম, মায়েদ, তোমাদেরকে আমি বলছি ঢাকা ইউনিভার্সিটির একজন অ্যালামনাই, এক্স স্টুডেন্ট হিসেবে। আমি নব্বইয়ের গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম, সংগ্রাম করেছিলাম আমরা এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে। আমরা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে কখনোই কম্প্রোমাইজ করি নাই। উনিশশো একানব্বই সালে আমরা জুতা মেরেছিলাম মতিউর রহমান নিজামীকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিজ্ঞা করেছিলাম ভবিষ্যতে কখনো Shibir কে মাথা চাড়া দিয়ে উঠতে দেব না। এই Shibir কে অনেক সময় সহ্য করেছে অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ভুল ছিল। তোমরা কখনোই এই ভুলটি করবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পার্থক্য আছে। চিটাগাং বিশ্ববিদ্যালয়ে তখন Shibir শেকড় গেড়েছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়েও শেকড় গাড়ার চেষ্টা করছিল, এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও তারা আস্ফালন ঘটাচ্ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য হচ্ছে আমরা কখনো উগ্রবাদী এবং স্বাধীনতা বিরোধীদেরকে স্থান দেইনি, দেব না, এটা আমাদের প্রতিজ্ঞা। এর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে ব্যতিক্রম। এর জন্য DUCSU হচ্ছে বাংলাদেশের প্রকৃত পার্লামেন্ট। তোমাদেরকে যেই যত কথাই বলুক, দেখবে এক্স ঢাকা ইউনিভার্সিটি কিনা, তোমাদের সিনিয়র কিনা, তাদের দিকে তাকাবে। এখন এ কি বলল, বি কি বলল, সি কি বলল, এটা দেখে প্রথম পরীক্ষাটা যেটা করবে যে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে কখনো, সে যে চিটাগাংয়ের যেখানে কিনা Shibir আস্তানা গেড়েছিল, এগুলো পরীক্ষা করবে। দেখো, তোমরা হচ্ছ এমন একটি দলের প্রতিনিধিত্ব করছো যাদের সাথে স্বাধীনতার ইতিহাস জড়িত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রকৃত মুক্তিযুদ্ধ শুরু করেছিলেন সেই কালুরঘাট থেকে। এরপর সারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম যুদ্ধ ছড়িয়ে ছড়িয়ে পড়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন যদি যুদ্ধকালীন সময়ে এই রাজাকারদেরকে পেতেন, কি করতেন? সুতরাং যারা তৎকালীন শত্রু, এখনো তারা শত্রু, কারণ তারা ক্ষমা চায়নি। তারা ইনিয়ে বিনিয়ে এখনো যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, যারা চেয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাষ্ট্রদ্রোহী শাস্তি হোক, তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিত্তি গাড়ার চেষ্টা করছে। সাবধান, তোমরা বঙ্গবন্ধুকেও ভালোবাসবে, সমালোচনা করো সকল নেতাদের, অসুবিধা নেই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্ত চিন্তার জন্যই গর্ব করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র ছাত্রীদের বলছি, তোমাদের সিনিয়র ভাইদের দিকে তাকিয়ে দেখো, আমাদের দিকে তাকিয়ে দেখো। তোমরা আমাদের সন্তান প্রজন্ম, আমরা ঢাকা ইউনিভার্সিটি অ্যালুমনাই। তোমরা যখন ভোট দেবে তখন চিন্তা করবে, এত দিনের গর্ব কি আমরা ধূলিসাৎ হতে দেব? সিম্পল কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পার্থক্য কি? চিটাগাং বিশ্ববিদ্যালয়ের পার্থক্য কি? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাথে পার্থক্য কি? এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্থক্যটা কোথায়? দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, বাংলাদেশের সকল সংগ্রামের যেই ইতিহাস, যেই মধুর ক্যান্টিনে শহীদ হয়েছিল, কে বলো তো দেখি তার সাথে বেইমানি করবে? যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রক্ত ঝরেছে অনেক, আমরা অনেক বুটের লাথি খেয়েছি এরশাদের সময়, বুটের লাথি খেয়েছি সেই ছেষট্টি সালে ছয় দফায়, আমরা বুটের লাথি খেয়েছি উনসত্তরে, নব্বইতে, একাত্তরে, বাউান্নতে। তোমরা আজ সব ধূলিসাৎ করে দেবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো প্যানেলে Shibir কে ভোট দিবে না, একটি পদেও না। তাহলেই আমরা বুঝব তোমরা আমাদের ঐতিহ্য ধরে রেখেছ। ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিন শেষ হয়ে যাবে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সেদিন অস্ত যাবে। তোমাদের বিপক্ষে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে সাহস করেছে পাকিস্তানের জারদ সন্তানরা, যারা মতিউর রহমান নিজামী, গোলাম আজম, আলী হাসান মুজাহিদিদেরকে মনে করে বাংলার প্রকৃত মানুষ। কিন্তু যারা পাকিস্তানের পতাকা হাতে নিলে গর্ববোধ করে বেশি, যারা বাংলাদেশে খেলাফত কায়েম করতে চায়, যারা বাংলাদেশের শরিয়া আইন কায়েম করতে চায়, যারা বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধার হতে চায়, একাত্তরকে মুছে দিতে চায়, তাদেরকে কোনো প্যানেলে ভোট দেবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অ্যালুমনাই হিসেবে এটা তোমাদের কাছে আমার উপদেশ, তোমাদের প্রতি আমার ভালোবাসার প্রকাশ এবং তোমাদের প্রতি একজন পিতৃতুল্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্স ছাত্র সংগ্রামী ছাত্র হিসেবে হুকুম, সাবধান।